একজন কমিউনিস্ট নেতা হজে যাচ্ছেন, এটা নিয়ে গতকাল ফেসবুকে আমরা অনেকে ট্রোল করেছি। কমিউনিস্ট নেতার ধর্মবিশ্বাস আগে কি ছিল, বর্তমানে কি আছে, এগুলো একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই ট্রোল করার যে সংবাদটা, সে সংবাদটা আরও অনেক বেশি গুরুত্ব দাবি করে বলে আমি মনে করি। সংবাদটা হচ্ছে, সরকারি খরচে এবার ৭১ জন হজ করতে যাচ্ছেন এবং এতে খরচ হবে সরকারের ৩ কোটি টাকা। কারা আছেন? অবসরপ্রাপ্ত সচিব, বিচারপতি বর্তমানে যিনি কাজ করছেন, বীর মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ব্যক্তি ও সরকারি কর্মচারী রয়েছেন। আমি কয়েকটা নাম একটু পড়ি। সচিব, এদের মধ্যে বীর মুক্তিযোদ্ধা আছেন ১৮ জন, অবসরপ্রাপ্ত সচিব মোহাম্মদ কুদ্দুস খান, বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান। আবারও বলছি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়া কোনো বিচারপতি নেই, উনি বিচারক। তালিকায় প্রবীণ রাজনীতিক বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবি সাবেক সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল আহসান খানের নাম রয়েছে। এই নামটা নিয়ে আমরা অনেকে ট্রোল করেছি, আমি আসবো সে জায়গায়। কিন্তু আমি ওনার নাম, এই হজে যাওয়া নিয়ে, ওনার ধর্মবিশ্বাস নিয়ে ট্রোল না, অত্যন্ত একটা বাজে কাজ উনি করছেন, কেন করছেন আমি সে আলোচনা করব। মানে কমিউনিস্ট নেতারাও যদি এই জায়গায় যান, এই দেশের পরিস্থিতি আমরা বুঝতেই পারি। এছাড়া প্রধানমন্ত্রী কার্যালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, গাড়ি চালক ও পরিচ্ছন্নতা কর্মীও রয়েছেন তালিকায়। এদের মধ্যে ৪ দম্পতিও রয়েছেন, রয়েছেন ভাই বোনও। দু চারজন কম সামর্থ্যবান মানুষকে হজে নেওয়া হয়, এই আই ওয়াশটা দেওয়া হয়। আমরা একটা খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, ফুল স্টপ দিয়ে দিতে চাই, সরকারি খরচে কেউ হজে যাবে না। যে কম সামর্থ্যবান মানুষকে, যদি ধরে নিলাম যে আপনি অত্যন্ত গরিব মানুষকে হজে নিয়ে যাবেন সরকারের পক্ষ থেকে, একদম প্রয়োজন নেই। খুব বেসিক ধর্মীয় জ্ঞান যার আছে তিনি জানেন, হজ যার সামর্থ্যের মধ্যে পড়ে, যিনি হজ করার জন্য সামর্থ্যবান, হজ শুধুমাত্র তার উপরেই ফরজ, হজ আর কারো উপরে ফরজ না। Full stop. আপনার সামর্থ্য নেই, আপনি হজ করবেন না। এর জন্য আল্লাহর কাছে আপনার ন্যূনতম কোনো জবাবদিহিতার প্রশ্ন নেই। আপনার সামর্থ্য আছে, হজ ফরজ হওয়ার যা যা ক্রাইটেরিয়া আছে সেটা ফুলফিল করলে, তারপর হজ যদি না করেন সেটার জন্য আপনার জবাবদিহি আছে। তাহলে দরিদ্র মানুষকেও হজে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর বাকি সামর্থ্যবানদের কথা বাদই দিলাম। এবং এই বছরেরটা নিয়ে আরও কেন বেশি আলোচনা হওয়া উচিত আমরা আসবো। একটা তথ্য জানিয়ে রাখি আগে, সেটা হচ্ছে এই বছর ৭১ জন যাচ্ছে, গত বছর গিয়েছিল ২৩ জন, তার মানে ৩ ভাগের এক ভাগে বা ৩ গুণ হয়ে গেছে রাতারাতি। আমরা একটা চরম অর্থনৈতিক সংকটে আছি। যারা হজে যাচ্ছেন তাদেরকে প্লেন ফেয়ার এবং খাবার খরচ দিতে হবে, এর বাইরে আরও ৪ লাখ টাকার মতো মাথাপিছু সরকার খরচ করবে। এই খরচ করেই এই ৩ কোটি টাকার মতো, এই ৩ কোটি টাকা কিন্তু ব্যয় হবে বিদেশি মুদ্রায়। হজের ওখানে থাকা সহ যা যায়, এমনকি প্রচুর এই যে টাকা আপনি কাগজে দিচ্ছেন, যে টাকাও তারা প্লেন ফেয়ারের জন্য দিচ্ছে, বাংলাদেশ বিমানে গেলে লাগবে না, কিন্তু খাবার খরচ ওইটা পুরোটা ওখানে বিদেশি মুদ্রায়, ওখানকার থাকা এবং যাবতীয় যত যে 4 লাখ টাকা মাথা পিছু খরচ হচ্ছে, 3 কোটি টাকা ইটসেলফ ফরেন কারেন্সিতে খরচ হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের না এখন বিরাট সংকট আছে ডলারের, আমরা রিজার্ভের সংকটে হাবুডুবু খাচ্ছি না? কেউ বলতে পারেন 3 কোটি কোনো টাকা না একটা দেশের তুলনায়, ট্রু, কোনো সন্দেহ নাই। কিন্তু আমি আপনার সাইকোলজি বুঝতে পারি। আপনি গত বছরও আমরা সংকটে ছিলাম, সংকট এই বছরের চাইতে একটু কম ছিল, সে বছরও 23 জন গেছে, এবার আপনি 3 গুণ করছেন। তার মানে আসলে 3 কোটি টাকা বেঁচে গেলে আমাদের ডলারের সংকট চলে যেত না, আমি মানি। কিন্তু এই 3 কোটি টাকা আপনি খরচ করছেন মানে হলো আপনি কতটা কেয়ারলেস, কতটা কেয়ারলেস। মাসুল তো জনগণ দেয়, এই যে ডলারের যে ক্রাইসিস হবে, ডলারের বিপরীতে টাকা আরও পড়তে থাকলে মাসুল জনগণ দেয়, কিন্তু আপনি এই জেস্চার দেখালেন যে আমি তোমাকে পুছি টুছি না, একদম পুছি টুছি না। অ্যাট the same time দেশীয় মুদ্রায়ও কি আপনি খরচ করতে পারেন? দেশের অর্থনীতির অবস্থা কি ডিজাস্ট্রাস না? শুধু ডলারের ক্ষেত্রেই আমাদের সমস্যা আছে না, আমাদের টাকার সংকট আছে। আপনি এক পয়সাও তো খরচ করতে পারেন না এখন, এগুলো একেবারে অপব্যয়। আমি জানি যেহেতু হজ জড়িত আছে, যেহেতু সাথে ধর্মীয় ভাবাবেগ জড়িত আছে, অনেকে বলবেন এটা নিয়ে এত কথা বলার কিছু নেই। না, আমি এটা নিয়েও কথা বলতে চাই। আবারও বলছি, আল্লাহ বান্দাদের কাছে যা যা চেয়েছেন, যেভাবে যেভাবে চেয়েছেন, ঠিক সেভাবেই করতে হবে। এসব অহেতুক অপচয়, এটা অপচয়, অপব্যয় করে বাহবা নেওয়ার কিছু নেই। কারণ এই টাকা কারো বাপের টাকা না, যারা সরকার চালায় তাদের বাপের টাকা না, এটাকে এই দেশের জনগণের বাপের টাকা, জনগণের টাকা, তাদের ট্যাক্সের টাকা, তাদের জীবনকে ধ্বংস করে দিয়ে নেয়া লোনের টাকা। সেই টাকা এভাবে অপব্যয় হতে পারে না। কমিউনিস্ট নেতার ভণ্ডামোর কথা বলতে চাই, এটা এই কারণে না উনি ধর্ম পালন করছেন। এর আগেও আমাদের দুজন কমিউনিস্ট নেতা বাম নেতাকে আমরা হজ পালন করতে দেখেছি একসাথে, জনাব রাশেদ খান মেনন এবং জনাব হাসানুল হক ইনু। মঞ্জুরুল হাসান খান হজ করবেন বা ওনার ধর্মীয় আইডেন্টিটি কী হবে, it's up to him, একেবারেই তার ব্যক্তিগত ব্যাপার, উনি করুন। কিন্তু এই যে মঞ্জুরুল হাসান খান রাষ্ট্রীয় খরচে যাচ্ছেন, উনি না একজন কমিউনিস্ট নেতা, উনি আর 10 জন মানুষের মতো তো একই রকম নন। আমাদের একজন বিচারকও যাচ্ছেন, যার মাথায় এটা থাকা উচিত, যাদেরকে আমরা দেখতে পছন্দ করি, করতাম, যে তারা একটু ভিন্নভাবে দেখবেন সব কিছু। দেশের এই চরম আর্থিক সংকটের মধ্যে আপনি ধরলাম আপনার মাথা পিছু, যারা মঞ্জুরুলের কথা বলছি, উনি তো রীতিমতো এই রাজনীতি করেন, তিনি 4 লাখ টাকা সংকটের মধ্যে বলছি না, সংকট ছাড়াও কি উনি এই 4 লাখ টাকা রাষ্ট্রে নিতে পারেন? নেওয়া উচিত তার। এই 4 লাখ টাকা প্রতিটা মানুষের ট্যাক্সের টাকা, কিভাবে নেন উনি? আর এই চরম সংকটের মধ্যে উনি এই রাষ্ট্রীয় খরচে হজের কাফেলায় যোগ দিচ্ছেন। চরম ভণ্ডামি। সুতরাং উনি ধর্ম পালন করছেন, হজ করছেন, এটা নিয়ে আমরা ট্রোল করেছি। এটা ট্রোলের বিষয় আমরা না করাই উচিত হবে। মানুষের বিলিফ, ধর্মবিশ্বাস থাকবে কি থাকবে না, কতটুকু থাকবে, কেমন থাকবে, কিভাবে থাকবে, ইসলামের কতটুকু উনি মানবেন, কতটুকু মানবেন না, ইসলামের কোন ফর্ম, ইসলামের নানান রকম ফর্ম এখন আমাদের চারপাশে দেখছি, সেগুলো একান্ত ব্যক্তিগত জায়গায় রাখি। কিন্তু একজন রাজনৈতিক নেতা যিনি কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট ছিলেন, তিনি জাতির ডিজাস্ট্রাস সময় এবং একটা লুটেরা সরকারের বদান্যতা নিচ্ছেন উনি। আমরা সিপিবিকে এক সময় বা এখনও বিটিম বলে এই ভদ্রলোকের একটা ভিডিও পাওয়া যেত, আমি ধারণা করি যে রিওয়ার্ডেড হচ্ছেন, আরও কোনো কোনো রিওয়ার্ড হয়তো উনি পেয়েছেন। উনি একটা কর্মী সভায় বলছেন যে উনি কোনোভাবেই চান না আওয়ামী লীগের পতন হোক, কারণ এখন আওয়ামী লীগের পতন হলে বিএনপি ক্ষমতায় যাবে, সেটা ভালো শক্তি না। কমিউনিস্ট পার্টি কোনো একদিন আওয়ামী লীগকে চ্যালেঞ্জ করার ক্ষমতায় যাবে, সেই পরিমাণ সক্ষমতা হবে, তারপর তারা আওয়ামী লীগকে সরাবেন, তারা ক্ষমতায় আসবেন, তার আগ পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক। এই রকম কথা উনি বলেছেন, আমাদের সামনে সেই ভিডিও এসেছিল। What ever, আমাদের জায়গা থেকে যেহেতু হজ জড়িত আছে, আমরা অনেকে হয়তো এটা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু এই 3 কোটি টাকা খরচ করাও প্রমাণ করে যে আপনি আসলে কত কেয়ারলেসলি চলছেন। এবার 3 গুণ করছেন আগের বছরের তুলনায়, কত কেয়ারলেস আপনি, এবং আপনি বিন্দুমাত্র পাত্তা কাউকে আসলে দেন না। আমরা ডুবে মরি মরি, তাতে তার কিছু আসে যায় না। আবারও সেটা প্রমাণ হয়েছে, নানা নানা ঘটনার মাধ্যমেই এটা আমাদের সামনে আসে, আগেও হয়েছে, আবারও আসলো।